আমরা বাংলাদেশকে নতুনভাবে এবং নতুন জায়গায় দেখতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।
সে বিজয় কি পেয়েও আমরা বিজয়ী, এটাই সব থেকে বড় প্রশ্ন।
বর্তমানে আসলে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কিছু বলবা, কেমন যাচ্ছে বাংলাদেশ?
বাংলাদেশের প্রেক্ষাপট তেমন ভালো নয়।
আসলে আমরা চাচ্ছি আমাদের এই বিজয়টা সবার মাঝে যেন ছড়িয়ে পড়ুক এবং এই বিজয়ের কারণ কি, কেন আমাদের এই বিজয়, সেগুলো আমরা আমাদের নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই আজকের এই আয়োজনটা ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মিরপুরে প্রাইম বিশ্ববিদ্যালয়তে। এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীর কাছে বিভিন্ন টাইপের প্রশ্ন করব, স্পেশালি বিজয়ের যে 53 বছর পরে আমাদের বর্তমান শিক্ষার্থীরা কি ভাবছে এবং এই বিজয় দিবসকে নিয়ে কি ভাবছে এবং নতুন বাংলাদেশকে নিয়ে কি ভাবছে, এই সব ব্যাপারে ডিফারেন্ট ডিফারেন্ট র্যান্ডমলি কিছু প্রশ্ন করব এই ভিডিওতে। তো চলুন শিক্ষার্থীদের মতামত নেওয়া যাক।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম সিমিয়া নির্ভানা। আমি প্রাইম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের একজন শিক্ষার্থী। নতুন বাংলাদেশ কিভাবে দেখতে চাই এর উত্তরে যদি আমি বলতে চাই, আমরা বলবো আমরা তরুণ সমাজ মুক্তিযোদ্ধার আদর্শ ধারণ করে বাংলাদেশকে ক্ষুধা, দারিদ্র্য এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যেতে চাই। বিজয় 53 বছরের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার আমরা আশা করছি এবং এগিয়ে যেতে চাই।
আমি নাহিদ হাসান পিয়াল। প্রথমেই সবাইকে জানাতে যাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে তাদের যে বৈষম্য ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করে 16 ডিসেম্বর প্রথম বিজয় অর্জন করি। এরপরে আবার এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আরেকটি বিজয় লাভ করেছি এবং আমার বক্তব্য থাকবে এটাই যে বৈষম্য যতবারই বাংলাদেশে এসেছে ততবারই আমরা রুখে দিয়েছি। আমরা যদি ইতিহাস দেখি, সেই পুরনো আমলের ইতিহাস থেকে এখন পর্যন্ত আমাদেরকে অনেক শোষণ এবং বৈষম্যের শিকার হতে হয়েছে, কিন্তু আমরা প্রতিবারই রুখে দাঁড়িয়েছি এবং ইনশাল্লাহ সামনেও যদি এরকম কোনো বৈষম্য আসে আমরা আবারও রুখে দাঁড়াবো।
ছাত্র সমাজের একটা বিপ্লবের মাধ্যমে আমরা ইতিমধ্যে আবারও একটা স্বাধীনতার যে সুবাস, সুগন্ধি, সেটা পেয়েছি। আমরা স্টুডেন্টরা সেটা মনে প্রাণে লালন করতেছি। আসলে আমরা 1971 সালের পর থেকে সেভাবে স্বাধীন ছিলাম না। স্বৈরাচারী বিভিন্ন মহল থেকে আমরা সবসময় প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে ছিলাম, কিন্তু জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে আমরা ছাত্ররা আবার এই সোনার বাংলাদেশে সুন্দরভাবে, সুন্দর পরিবেশে, মুক্তভাবে পাখির মতো উড়তে পারতেছি, ঘুরতে পারতেছি। আমরা বিশ্বাস করি এই স্বাধীনতা বা এই বিপ্লবের, জুলাই বিপ্লবের পরে ছাত্রদের যে একটা সফলতা, এটা আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবে। আমরা এই আশাবাদই সবসময় কাম্য করি।
নতুন প্রজন্ম হিসেবে আমি উন্নত বাংলাদেশ চাই, এখানে থাকবে না কোনো বৈষম্য, বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা করছি।
বর্তমানে আসলে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কিছু বলবা, কেমন যাচ্ছে বাংলাদেশ?
বাংলাদেশের প্রেক্ষাপট তেমন ভালো নয়।
কারণ এখন যে সময়টা যাচ্ছে সে সময়টাতে শিক্ষার্থীরা অনেক বেশি অবহেলিত হচ্ছে, যেটা দূর করা উচিত।
আমি মোহাম্মদ মুতাসাদ্দিক লিমন, আমি সিএসসি ডিপার্টমেন্টের প্রাইম ইউনিভার্সিটির একজন ছাত্র। তো আসলে যদি আমাদের বিজয়ের কথা বলি, বিজয় আমরা পেয়েছি অনেক আগে, কিন্তু প্রশ্ন হচ্ছে বিজয় কি পেয়েও আমরা বিজয়ী? এটাই সবথেকে বড় প্রশ্ন। আজকে বৈষম্যের ভিতরেই আমরা আছি, বৈষম্যের তাগিদেই আমরা আছি, বৈষম্যের ঢেউয়ের ভিতরেই যেন আমরা আছি। তো প্রতিনিয়ত এই বৈষম্যের ভিতরে আমরা থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাচ্ছি দুর্নীতির সাথে, চাঁদাবাজির সাথে। তো বর্তমানে দেশকে যদি উন্নতির শিখরে নিতে হয় বা শিখরে নিতে হয়, তাহলে আমাদের দেশ থেকে প্রাথমিকভাবে দুর্নীতিটি দূরীকরণ করতে হবে। প্রথম স্টেপে দুর্নীতি দূরীকরণের মাধ্যমে আমরা একটি সফল দেশ হিসেবে আমাদের দেশকে সার্বভৌমত্ব হিসেবে পরিচিত লাভ করাইতে পারবো। পরবর্তীতে যদি বলি আমাদের বিজয়ের কথা, আজকে 53 বছর হয়ে গেল আমরা আমাদের বিজয়টিকে অর্জন করেছি খুব সুন্দর এবং সুশীলভাবে। কিন্তু এই বিজয়ের পিছনের ঘটনা কিন্তু মোটেও ভালো ছিল না। 30 লক্ষ মানুষ, এটি কোনো সাধারণ সংখ্যা নয়। 30 লক্ষ মানুষ, 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে কিন্তু আমাদের অর্জিত এই স্বাধীনতা। 30 লক্ষ মানুষের অর্জিত এই স্বাধীনতা আমরা কি রাখতে পারছি? পাচ্ছি না। আজকে এই যে আপনার প্রশ্ন ছিল যে 53 বছর পর, কেন 53 বছর পর, এটাই তো মেন প্রশ্ন। আমরা এই 53 বছরেই কেন নিজেকে এগিয়ে যেতে পারলাম না? আমরা প্রতিনিয়ত বলতে থাকি দুর্নীতি এমন করতে হবে, অমন করতে হবে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা দুর্নীতির অগোচরেই থাকি। তো প্রত্যেকটি মানুষকে নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ শ্রেণীর প্রত্যেকটি মানুষকে আমাদের দুর্নীতি থেকে দূরে থাকতে হবে, চাঁদাবাজি থেকে দূরে থাকতে হবে, জাতি, গোত্র এবং সব কিছু নির্বিশেষে আমরা আমাদের দেশকে পরিপক্ক এবং সুন্দর, সুশীল, সুষ্ঠুভাবে কিভাবে গঠন করতে পারবো সেই সব ব্যাপারগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে।